হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নার্স একাডেমি বিডির পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। সাথে আছি আমি সজীব। আমরা আজকে শুরু করতে যাচ্ছি diploma in nursing science and midwifery প্রথম বর্ষের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যার নাম হচ্ছে মাইক্রোবায়োলজি অ্যান্ড প্যারাসাইটোলজি, যার সাবজেক্ট কোড হচ্ছে D124। Subject code সম্পর্কিত একটি পূর্ণাঙ্গ টিউটোরিয়াল আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল নার্স একাডেমি বিডিতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা এখানে দেখছি আমাদের সাবজেক্ট হচ্ছে microbiology and parasitology. Microbiology and parasitology দুইটা বিষয়ের সমন্বয়ে এই একটি বিষয় সংগঠিত হয়েছে। অর্থাৎ মাইক্রোবায়োলজি হচ্ছে আমাদের ক্ষুদ্র জীব সম্পর্কিত জ্ঞান এবং প্যারাসাইটোলজি হচ্ছে আমাদের পরজীব বিদ্যা। প্যারাসাইটোলজি ক্ষুদ্র হতে পারে, বড়ও হতে পারে, কিন্তু মাইক্রোবায়োলজি এমন একটা জীব যেগুলোকে সাধারণত খালি চোখে দেখা যায় না। তো আমরা সর্বপ্রথম মাইক্রোবায়োলজি দিয়েই শুরু করব। তাহলে মাইক্রোবায়োলজিটা কি? মাইক্রোবায়োলজি এখানে তিনটা শব্দ রয়েছে। একটা হচ্ছে মাইক্রো, যার অর্থ স্মল, বায়োস অর্থ লিভিং থিং অথবা অর্গানিজম, লোগোস অর্থ নলেজ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মাইক্রোবায়োলজিটা তিনটা শব্দ নিয়ে গঠিত। প্রথমটা হচ্ছে মাইক্রো মানে স্মল বা ছোট, দ্বিতীয়টা হচ্ছে বায়োস মিনস লিভিং থিংস বা অর্গানিজমস, অর্থাৎ জীবিত প্রাণী, যাদের জীবন আছে তারাই হচ্ছে প্রাণী বা জীবিত প্রাণী আর কি। তো বায়োস অর্থ হচ্ছে লিভিং থিংস অথবা অর্গানিজমস আমরা বুঝাবো, আর লোগোস অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে লিটারেলি আমরা বলতে পারি মাইক্রোবায়োলজি হচ্ছে এমন একটি শিক্ষা যেখানে ক্ষুদ্র ক্ষুদ্র অণু সম্পর্কিত জ্ঞান বা ধারণা দেওয়া হয়। আমরা যদি ডেফিনেশন দেখতে যাই তাহলে হবে microbiology means The study of small living things. Microbiology means the study of small living things. Small living things আমরা বলছি, তো কতটুকু স্মল, কতটুকু ছোট? এটা হচ্ছে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর, অর্থাৎ এটা একটি আণুবীক্ষণিক প্রাণী যেগুলো অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখা হয়, অর্থাৎ মাইক্রোস্কোপিক অর্গানিজম। আমরা সাধারণত এই ধরনের অর্গানিজমগুলো কম্পাউন্ড মাইক্রোস্কোপের মাধ্যমে নির্ণয় করে থাকি। কি মাইক্রোস্কোপ? কম্পাউন্ড মাইক্রোস্কোপিক অর্গানিজম, অর্থাৎ এগুলো হচ্ছে কম্পাউন্ড মাইক্রোস্কোপিক অর্গানিজম। তাহলে আমরা দেখে আসলাম মাইক্রোবায়োলজি কাকে বলে বা মাইক্রোবায়োলজি জিনিসটা কি। এখন আমরা জানবো মাইক্রোবায়োলজির একটা শাখা সম্পর্কে। মাইক্রোবায়োলজিকে প্রথমত দুইটা শাখায় ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পিওর মাইক্রোবায়োলজি, একটা হচ্ছে অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি। পিওর মাইক্রোবায়োলজি আর একটা হচ্ছে অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি। পিওর মাইক্রোবায়োলজিটা কি? পিওর মাইক্রোবায়োলজি হচ্ছে যে মাইক্রোবায়োলজি সম্পর্কিত জ্ঞান আমরা ধারণ করব, তার বৈশিষ্ট্য, তার গঠনতন্ত্র আমরা জানব, সেটাই হচ্ছে আমাদের পিওর মাইক্রোবায়োলজি। আর অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি বিষয়টা হচ্ছে যে মাইক্রোবায়োলজিটা আমরা হাতে কলমে কাজ করব, কাজ করার মাধ্যমে নির্ণয় করব, সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি। আমরা যদি কিছু উদাহরণ দেখতে যাই তাহলে আমরা বুঝতে পারবো, যেমন পিওর মাইক্রোবায়োলজির ক্ষেত্রে আসবে আমাদের ব্যাকটেরিওলজি, অর্থাৎ ব্যাকটেরিয়া সম্পর্কিত যে জ্ঞান। তারপরে আছে ভাইরোলজি, অর্থাৎ ভাইরাস সম্পর্কিত জ্ঞান। তারপরে রয়েছে আমাদের মাইকোলজি, তারপরে রয়েছে আমাদের ফাইকোলজি। এগুলো হচ্ছে আমাদের পিওর মাইক্রোবায়োলজির উদাহরণ, অর্থাৎ এগুলো সম্পর্কিত আমরা অনেক বিস্তারিতভাবে পড়বো এবং জানবো। অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি কি? অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি যেমন আমাদের রয়েছে মেডিকেল মাইক্রোবায়োলজি, তারপর রয়েছে আমাদের ভেটেরিনারি মাইক্রোবায়োলজি, তারপরে আমাদের আরো রয়েছে এগ্রিকালচারাল মাইক্রোবায়োলজি। তো এগুলো হচ্ছে আমাদের অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজির উদাহরণ। তো আজকে আমরা একটি বিষয় সম্পর্কে বিস্তারিত জানবো, সেটা হচ্ছে মেডিকেল মাইক্রোবায়োলজি। মেডিকেল মাইক্রোবায়োলজিটা কি এবং মেডিকেল মাইক্রোবায়োলজির কাজ কি, এই সম্পর্কে আমরা আজকে জানবো। তো আসুন আমরা শুরু করি। তাহলে এখন আমরা জানবো মেডিকেল মাইক্রোবায়োলজিটা কি। মেডিকেল মাইক্রোবায়োলজি হচ্ছে এমন একটি শিক্ষা বা এমন একটি পদ্ধতি যেখানে মেডিকেলি ট্রিটমেন্ট দেওয়ার জন্য বা মেডিকেলের দিক থেকে একটা ইনফেকশন বা একটা জীবাণু কতটা গুরুত্বপূর্ণ বা তার সাইন সিমটমসগুলো কি কি, এই বিষয়গুলো বোঝার যে পদ্ধতি সেটাই হচ্ছে সাধারণত মেডিকেল মাইক্রোবায়োলজি। তো আমরা যদি একটা ডেফিনেশনের মাধ্যমে বিষয়টা উপস্থাপন করি তাহলে বিষয়টা এরকম হবে যে medical microbiology is the medical science that deals with, তাহলে মেডিকেল মাইক্রোবায়োলজি হচ্ছে একটা medical science that deals with, যেটা ডিল করে causative agent of infection with their pathogenesis, complication, clinical features and their treatment. তাহলে কি বলছে এখানে? Microbiology is the medical science, অর্থাৎ মাইক্রোবায়োলজি হচ্ছে একটি মেডিকেল বিজ্ঞান, that deals with, যেটা ডিল করে পজিটিভ এজেন্ট, অর্থাৎ কিছু নির্দিষ্ট মানে এজেন্ট থাকে আমাদের এখানে, আমাদের পৃথিবীতে যদি আমরা দেখতে যাই অনেক ধরনের ব্যাকটেরিয়া আছে, অনেক ধরনের ভাইরাস আছে, অনেক ধরনের, আর সেগুলো কিছু কিছু ক্ষতিকর আছে, কিছু কিছু উপকারীও আছে। তো যেগুলো ক্ষতিকর সেগুলো হচ্ছে আমাদের এখানে পজিটিভ এজেন্ট, অর্থাৎ যেই ভাইরাস বা যেই ব্যাকটেরিয়া বা যেই বস্তুর দ্বারা আমাদের ক্ষতি হবে বা আমাদের রোগ জীবাণু হবে সেটাই হচ্ছে একটা agent, causative agent. Causative agent of infections, অর্থাৎ ইনফেকশনের জন্য যে এজেন্টগুলো দায়ী, with their pathogenesis, their complications, their clinical features and their treatment. অর্থাৎ আমাদের শরীরে রোগ জীবাণু বাঁধার জন্য বা আমাদের শরীরে ইনফেকশন গ্রো করার জন্য যেই পজিটিভ এজেন্টগুলো দায়ী তাদের প্যাথোজেনেসিস, অর্থাৎ কিভাবে তারা রোগটা ছড়ায় বা ডিসফাংশন করে, কমপ্লিকেশনস অর্থাৎ সেই রোগটা হলে বা সেই এজেন্ট আমাকে অ্যাটাক করলে কি কি আমার জটিলতা সৃষ্টি হতে পারে, ক্লিনিক্যাল ফিচার্স অর্থাৎ সাইন সিমটমস, অর্থাৎ সেই এজেন্ট আমাকে যখন অ্যাটাক করবে আমার শরীরের মধ্যে কি কি লক্ষণীয় বা কি কি লক্ষণ আমরা দেখতে পাবো বা কি কি লক্ষণ আমরা উপলব্ধি করতে পারবো, সেগুলো হচ্ছে আমাদের clinical features and their treatment. অর্থাৎ সেই ক্লিনিক্যাল যে সরি সেই পজিটিভ যে এজেন্ট রয়েছে সেই পজিটিভ এজেন্টের এগেনস্টে ট্রিটমেন্ট, এই সকল কিছু নিয়ে অর্থাৎ pathogenesis, complication, clinical features, treatment এই বিষয়গুলো নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটাই হচ্ছে আমাদের মেডিকেল মাইক্রোবায়োলজি। তাহলে এখন মেডিকেল মাইক্রোবায়োলজিতে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটা আমরা যদি দেখি তাহলে এখানে আমরা কিছু পয়েন্ট পাবো। সেই পয়েন্টগুলো হচ্ছে প্রথমত হচ্ছে ব্যাকটেরিওলজি, তারপরে রয়েছে ভাইরোলজি, তারপরে রয়েছে মাইকোলজি, তারপরে রয়েছে ফাইকোলজি, তারপরে রয়েছে Parasitology, তারপরে রয়েছে আমাদের ক্লিনিক্যাল microbiology etcetera. তো এখন আমাদের যে মেডিকেল মাইক্রোবায়োলজি রয়েছে, মেডিকেল মাইক্রোবায়োলজিতে আমাদের ব্যাকটেরিয়া সম্পর্কে ব্যাকটেরিওলজি, ভাইরোলজি, মাইকোলজি, ফাইকোলজি এই বিষয়গুলো আলোচনা করা হয়ে থাকে। তাহলে এই বস্তুগুলো কি কি আলোচনা করা থাকে, কি কি আলোচনা করা হয়? তো সাধারণত এই যে বস্তুগুলো রয়েছে, যেমন ব্যাকটেরিওলজি, তো আমরা তখন ডেফিনেশনে দেখলাম আমরা একটা পজিটিভ এজেন্টে কি কি দেখি, আমরা কমপ্লিকেশন দেখি, আমরা ক্লিনিক্যাল ফিচার্স দেখি, আমরা ট্রিটমেন্ট দেখি, আমরা প্যাথোজেনেসিস দেখি। সেই জিনিসগুলো এখানে মানে এখানে যে শাখাগুলো রয়েছে এই শাখাগুলো পর্যবেক্ষণ করা হয়। তাহলে study their pathogenesis, complications, clinical features, causes, treatment, etcetera. তাহলে আমাদের যে মেডিকেল মাইক্রোবায়োলজি শাখা রয়েছে, সেই শাখার যে শাখা অংশগুলো রয়েছে bacteriology, virology, mycology, phycology, parasitology, clinical microbiology, এই প্রত্যেকটা বিষয়েরই এই জিনিসগুলো পর্যালোচনা করা হয় এবং নির্ধারণ করা হয় আমাদের এই মেডিকেল মাইক্রোবায়োলজিতে। তো মেডিকেল মাইক্রোবায়োলজি কি বা মেডিকেল মাইক্রোবায়োলজির শাখাগুলো কি কি এবং সে শাখাতে কি কি আলোচনা করা হয় সে বিষয়গুলো আমরা জানলাম। আমরা আগামী দিন থেকে ব্যাকটেরিওলজি বা ব্যাকটেরিয়া এই সম্পর্কে বিশদভাবে জানব। তো আজকের ক্লাস এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে ব্যাকটেরিয়া নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।